না, ইখতিলাফ এড়ানোর জন্য আগে মাথায় দিতাম। একটা হলো শবে বরাতের হালুয়া রুটি খাওয়া যাবে কি না? কেন খাওয়া যাবে না? খেলে কি বমি হবে না পেট নষ্ট হবে? খাওয়া যাবে, আপনি খাবেন আমি ঠেকাবো নাকি? তবে খেলে সওয়াব তো হবেই নাই, গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। কারণ প্রথম কথা হলো শবে বরাতে হালুয়া রুটি খাওয়ার মূল কারণ হলো এই রাতটাকে মানে আসল উদ্দেশ্য থেকে নষ্ট করা। এটা শয়তান বানাইছে কি জন্য? এই রাত্রের মাগফিরাত পেতে গেলে হিংসামুক্ত হতে হবে। আর রুটি বানাতে গেলে পারেই এই রুটি খাও, দিল কে দিল না দিল, একটা ঝগড়াঝাটি গোলমাল, এই কম দিল বেশি দিল জিন্দাবাদ। আমরা ছোটবেলায় যেটা করে এখন নেই আর কি, এখন ওদের কোনো কোনো গ্রামে আছে। দুই নম্বর, এই রাত্রে যেটুকু কথা আছে আল্লাহর কাছে দোয়া করা, মাগফিরাত, এটা তো রুটি বানাতে বানাতেই শেষ। এরপরে কি হবে? অনেকে বলে রুটি বানাই তারপর করবে। কেন করবে? রুটি তো গতকালই বানা যেত, আগামীকাল বানা যাবে। এই রাত্রে এই অন্যায় কাজটা কেন করব? অনেকে বলে রুটি তো সব রাতে খাওয়া যায়, ঠিক আছে, এই রাতে খাচ্ছ কেন? কেউ বলবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গেছিল, উনি গোশত খেতে পারেননি, হালুয়া রুটি খেয়েছিলেন, এই জন্য আমরা হালুয়া রুটি খাই। এটা আছে নাকি গ্রামে? হ্যাঁ বলে। মুশকিল হলো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভাঙছিল কি মাসে? শাওয়াল মাসে, রমজানের পরে। আমরা আগেই খেয়ে নিই, খাওয়ার জিনিস তো আগেই খেয়ে ফেলি। দুই নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলা রুটি খাইছিলেন দাঁত রেখে না দাঁত ভেঙে? আমরা যদি দাঁত রেখে খাই না ভেঙে খাই তাহলে তো হলো না, দাঁত ভেঙে হেলা রুটি খেতে হবে, অন্তত হাতুড়িতে বাড়ি নরম করে খাইতে হবে। তিন নম্বর হলো এই হেলা রুটি নবীজি খাইছেন না মিছে কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাদের মতো তিন বেলা খাইতেন না গোশত ভাত। জীবনে মাসের পর মাস চলে গেছে শুধু একটা দুটো খেজুর খেয়ে, একটু ফুটা ওই সারিদ, একটু ওই হালুয়ার মতো একটু তরকারি আর রুটি খেয়ে কেটে গেছে। কাজে উনি নিয়মিত রুটি গোশত খাইতেন আর দাঁত ভাঙাতে হালুয়া রুটি খাইছিলেন, এর চেয়ে বড় মিছে কথা আর নেই। আল্লাহ।